নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম। আজ কোনো ম্যাজিক ভিডিও নয় বন্ধুরা, আজ আমি একটি নিয়ে এসেছি আপনাদের সামনে বুদ্ধির গেম, একটি বুদ্ধির খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি একটি ধাঁধা বলতে পারেন, বুদ্ধির খেলা বলতে পারেন। তো বন্ধুরা, দেখি আপনারা কত কম সময়ে এটি সলভ করতে পারেন। তো খেলাটি কি বন্ধুরা? বন্ধুরা খেলাটি হলো, দেখুন আমার কাছে আছে একটা টি শেপের একটা কার্ডবোর্ড আমি বানিয়ে নিয়েছি, কার্ডবোর্ড দিয়ে টি শেপ একটা টি বানিয়ে নিয়েছি, আর আছে কতগুলো টুকরো, ছোট ছোট টুকরো। তো বন্ধুরা খেলাটি হলো, এই চারটে টুকরো যে আছে আমার কাছে, এই টুকরো দিয়ে আপনাকে এই সেম টু সেম এরকম টি শেপ একটা তৈরি করে দেখাতে হবে। এমন পজিশনে এই টুকরোগুলোকে বসাতে হবে যাতে এটি একটি টি শেপে টি শেপের আকার নয়, মানে এরকম সেম টু সেম হবে। তো বন্ধুরা এটাই হলো খেলা। তো বন্ধুরা আমি প্রথমে আপনাদের একটু এটা দিয়ে চেষ্টা করে দেখাচ্ছি যে এটা টি শেপটা আনতে পারি কিনা। তো বন্ধুরা এই প্রথমে এই চারটি টুকরো দিয়ে আমি আপনাদের সামনে এই টি শেপটি, এই যে ধাঁধাটি, এটা একটি সলভ করার চেষ্টা করব। তো বন্ধুরা ধরুন আপনারা এই চারটি টুকরো কোনো বন্ধুর হাতে দিয়ে দিয়েছেন, তারা এরকম সলভ করার চেষ্টা করছে প্রথমে নানান কৌশলে, এইভাবে নানান পজিশনে রেখে। তো আমি তিন চার রকম পজিশনে আপনাদের রেখে দেখাবো এটি সলভ করা সম্ভব কিনা খুব সহজে। কিন্তু এটা যতটা ইজি মনে হচ্ছে ততটা ইজি নয়। এই যে আমি এরকমভাবে একটু বসিয়ে দেখলাম, কিন্তু এই পজিশনে রাখলে পুরো সেম টু সেম টির আকৃতি আসছে না, তাই তো? তো এটাকে আমি আবার একটু অন্যভাবে অন্য অ্যাঙ্গেলে বসাবো, দেখা যাক এটা হয় কিনা। এভাবে আমি বসাচ্ছি, এভাবে আমি বসালাম, বাট অনেকটা এসছে, নাইনটি পার্সেন্টের বেশি এসে গেছে, কিন্তু এই জায়গাটা মেলেনি, তাই তো বন্ধুরা? এই সেম এই লেজটা, টি এর নিচের অংশটা কিন্তু সেম টু সেম হয়নি। তো এটা এইভাবে রাখলে হবে না, তাহলে এই গেমটি সলভ হলো না। তাহলে আবারও একটু অন্যভাবে চেষ্টা করতে হবে আপনাকে এটিকে। তো আবারও একটু অন্যভাবে রেখে আমি চেষ্টা করে দেখাচ্ছি। মানে আপনার বন্ধুরা এভাবে অনেকভাবে চেষ্টা করবে, বাট খুব ইজিভাবে এটা সলভ করা সম্ভব নয়। দেখুন আমি আবারও অন্যভাবে অন্য পজিশনে রাখলাম জিনিসটা, কিন্তু বাট টিটি আবার কিন্তু এটা পুরোপুরিভাবে সলভ হয়নি, এদিকটা আবার অমিল রয়ে গেল, এটা মিলছে না, এই টি এর সাথে এটা মিলছে না। তো বন্ধুরা এক্স্যাক্ট কোন পজিশনে রাখলে যেটি সলভ করা সম্ভব এটি আপনাদের আমি শিখিয়ে দেবো। আর আপনারা যখন বন্ধুদের দেখাবেন, বন্ধুদের সাথে এই খেলাটি করবেন, মজা করবেন, তাদের একটা টাইম বলে দেবেন যে এই টাইমের মধ্যে এটা সলভ করে দেখাতে হবে। অনেকক্ষণ ধরে যদি আধা ঘন্টা এক ঘন্টা টাইম নেয় তাহলে তো যে কোনো জিনিস আস্তে আস্তে সলভ হয়ে যায় কোনো না কোনো পজিশনে। বাট আপনারা একটা টাইম স্পেসিফিক টাইম দিয়ে দেবেন, পাঁচ মিনিট দশ মিনিট এর মধ্যে আপনাকে সলভ, মানে এর মধ্যে বন্ধুকে বলবেন যে তোরা সলভ করে দেখা, তাহলে একটা প্রাইজ আছে বা কোনো এরকম এরকম আপনারা নতুন গেম করতে পারেন, খুব মজা করতে পারেন। তো বন্ধুরা চলুন এবার আমি দেখিয়ে দেবো যে এটি কোন পজিশনে রাখলে খুব ইজিলি এটা সলভ হয়ে যাবে। তো বন্ধুরা প্রথমে এই টুকরোটি নিতে হবে, এই যে এই পিসটি, এই পিসটি নিয়ে এরকমভাবে এটি লম্বালম্বিভাবে এখানে এভাবে রাখতে হবে। তারপরে আপনাকে এই টুকরোটি নিতে হবে, এই পিসটি এটি নিতে হবে, নিয়ে আপনাকে ঠিক এই পজিশনে এভাবে রাখতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ঠিক এভাবে রাখলেন, ঠিক আছে। তারপরে আপনি রাখবেন এই যে এই পিসটিকে নিলেন, নিয়ে ঠিক এখানে রাখলেন এভাবে, এই। তারপরে লাস্ট এই টুকরোটিকে নিয়ে ঠিক এই পজিশনে বসিয়ে দিলেই আপনার এই গেমটি সলভ হয়ে যাবে, এই বুদ্ধির যে খেলাটি এটি সলভ। দেখুন পুরো টি আকৃতির চলে এসেছে, সেম টু সেম, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আমি আপনাদের ঠিকভাবে একদম পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম যে কোন টুকরোটি কোন পজিশনে রাখলে যে এই টির যে গেমটি, যে পাজলটি, যে ধাঁধা, এটা সলভ হয়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু আপনারা নিজেরা নিজেরা বাড়িতে তৈরি করে বন্ধুদের সাথে অনেক আনন্দ করতে পারেন, অনেক চ্যালেঞ্জ করতে পারেন যে তোরা সলভ করে দেখা, দেখি কেমন তোদের বুদ্ধি বা কেমন তোরা কতটা বুদ্ধিমান। তো বন্ধুরা এবার আমি আপনাদের দেখিয়ে দেবো যে এই টিটি আপনারা কিভাবে তৈরি করবেন। দেখুন আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন প্রথমে এরকম একটা টি নিয়ে নেবেন, এরকম একটা কার্ডবোর্ডের টি বানিয়ে নেবেন। নেবার পরে আপনার ঠিক এই পজিশনে কাটতে হবে, এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক ক্যাচিটা এভাবে ধরে ঠিক এই সোজা করে এইভাবে আপনাকে কাটতে হবে, ঠিক এইভাবে করে। এই দেখুন, এই খুব ইজি এটা বানানো। ঠিক এই চলে গেল। ঠিক আছে, এখানে দু টুকরো বেরিয়ে গেল। আর এখান থেকে আর একবার আপনাকে কেটে নিতে হবে এভাবে, এই একটা কেটে নিলেন, এই হয়ে গেল আপনার তৈরি হয়ে গেল এটি। তো এটিকে আপনি কিভাবে সাজাবেন, খুব ইজি। এটাকে কিভাবে রাখবেন, প্রথমে এটা এই পজিশনে রাখলেন, তারপরে এটাকে ঠিক এই সেম এই পজিশনে রাখলেন, রাখার পরে এটাকে এই পজিশনে রাখলেন, সরি এটাকে এভাবে রাখতে হবে, এই পজিশনে রাখলেন, তারপর লাস্ট এই টুকরোটাকে এই পজিশনে রেখে দিলেই আপনার টি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটি আপনারা কিভাবে বাড়িতে তৈরি করবেন। তো বন্ধুরা, নিজেরাই তৈরি করুন এবং বন্ধুদের সাথে এনজয় করুন। তো বন্ধুরা চলুন আবারও দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, এরকমই কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব, এরকমই কোনো বুদ্ধির গেম পরীক্ষা নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।